আসসালামু আলাইকুম। তো দেখেন সকাল সকাল সবাই কাজে চলে আইছে এবং সবাই টমেটো ছিঁড়তেছে গাছ থেকে। আজকে হলো ডি লাভ পানি থেকে টমেটো তুলতেছে, মানে D.8। তো এই জায়গা থেকে দেখেন সবাই লাল টমেটো তুলবে। এই জায়গাতে সব তোলা হয়ে গেছে। তো অলরেডি 10 বাস্কেট তোলা হয়ে গেছে টমেটো। আর সবাই এক একজনের যার যার গোপ ধরছিল সেটা উঠে গেছে। তা এখন আবার সবাই নতুন করে গোপে গেছে। তা দেখেন এই যে টমেটো, এই যে দেখেন টমেটো এগুলো তোলা হয়ে গেছে। দেখেন এইখানে 10 বাস্কেট, 10.5 বাস্কেট টমেটো তোলা হয়ে গেছে। দেখেন টমেটো গুলো কত সুন্দর দেখা যাইতেছে। তা আরো সবাই টমেটো তুলতেছে নতুন করে, যার যার গোপে গেছে টমেটো তোলার লাগে। তা দেখেন এই জায়গায় এক একটা গাছে কত পরিমাণ টমেটো। এই দেখেন এখানে থলিগুলো দেখেন কত বড় বড় করে, আর এখান থেকে টমেটো কত তুলছে। আর এই জায়গা দেখেন টমেটো কতগুলো হয়েছে, দেখেন ছোট ছোট রয়েছে কিন্তু এগুলো বড় হবে। দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। এগুলো দেখেন হালকা পাকা হয়েছে, তার কারণে আর কি তোলা হয় না টমেটো। আজকে আবার পাকলে আবার 2-3 দিন পরে আবার ছিড়বে। এখানে মূলত 2 থেকে 3 দিন 4 দিন এরকম পরে টমেটো তোলা হয় এক এক গাছের থেকে, কারণ এখানে জায়গা তো অনেক আছে। তো ঘুরে ঘুরে আসে তোলা লাগে, যে আজকে এই জায়গায়, কালকে ওই জায়গায়, এইভাবে সব টমেটো তোলা লাগে। তো দেখেন ওই যে টমেটো গুলো তুলতেছে, এই যে রয়েছে। দেখেন টমেটো কিভাবে তুলে আপনাকে আমি দেখাইতেছি। কিং টমেটো তুলতেছে, জামালপুরের কিং। দেখেন গাছ থেকে পাকা পাকা গুলো টমেটো তুলতেছে, দেখেন এই বালতিতে কইরা। মাঝে মাঝে ঘুম কম হইলে আবার কাঁচা গুলো তুলে লাই আনোমালাস। তা আজকে মনে হয় রোদ উঠবে, কি আনো? আজকে মনে হয় রোদ উঠবে, বাপ আছে ভালো। তো আজকে মূলত অনেকদিন পরে রোদ উঠবে, তার জন্য খুশি খুশি লাগতেছে, কারণ কি এখানে বৃষ্টির কারণে সবার অবস্থা কাহিল হয়ে গেছে। তাই এই যে একটা দেখেন, দেখেন এই যে নেট দেওয়া আছে পাশ দিয়া, যাতে এই নেটের মাধ্যমে ভিতরে বৃষ্টির হেসলা না ঢোকে, তার জন্য দেখেন এই যে একটা পোক।
তা এরকম প্রতিদিন ভিডিও দেখার জন্য সবাই ফলো করে পাশে থাকবেন আর সবাই সাপোর্ট করবেন। সাপোর্ট না করলে তো ভিডিও করার উৎসাহ পাবো না। এমনিতেই ভিডিও করলে মনে করেন আশপাশের লোকজন এমনি অনেক কথা বলে, এটা স্বাভাবিক। কিন্তু ওই কথা শুনে তো আমার একটা লাভ নাই, পরের কথা শুনলে কাজ হবে না। তা আমি ভিডিও বানাই যাইতেছি, তা আপনারা একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করলে আমি আর উৎসাহ পাবো। তা ধন্যবাদ সবাইকে।